Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter thirteen page number one hundred forty four video part number four করব। স্তম্ভ চিত্র দেখি, পড়ি ও নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। চাঁদমারি রোডের একজন কুমোরের এক সপ্তাহের মানে সাত দিনের, পাঁচ দিনের আর প্রতিদিনের অর্থাৎ একদিনের মাটির ভাঁড় তৈরির স্তম্ভ চিত্র দেখি। এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে উলম্ব চিত্র। এই যে পাশে লিখে দিয়েছি উলম্ব রেখায় এক ঘর সমান পঞ্চাশটি মাটির ভাঁড়। এই যে শূন্য থেকে এখানে যে বাকি জাম্প করলাম, তাহলে শূন্য থেকে পঞ্চাশ, আবার পঞ্চাশ থেকে একশো, একশো থেকে একশো পঞ্চাশ, মানে এদের মধ্যে দূরত্ব পঞ্চাশ। তারপরে একশো পঞ্চাশ, দুশো, দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, এভাবে পাঁচশো। পাশে লিখবো মাটির ভাঁড়ের সংখ্যা। তাহলে এদিকে লিখবো বার, কি কি বার। তাহলে যেহেতু এখানে সপ্তাহের কথা বলেছে, তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এখানে সোম থেকে শুক্র দেওয়া আছে। এবার এখানে উলম্ব কোনটাকে বলবো? দেখো পেনটি যে আমি এভাবে রেখেছি এটাকে উলম্ব বলবো। আর যদি পেনটি আমি এভাবে রাখতাম, এভাবে এটাকে সরিয়ে এভাবে রাখতাম, যে পেনটি আছে দেখো, এটাকে আমরা অনুভূমিক বলতাম। অনুভূমিক হচ্ছে এটা। আর যখন আমি এইভাবে পেনটি রাখবো সেটিকে বলবো উলম্ব, মানে সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে লেখচিত্রটি আছে সেটি আমরা খাতায় করার চেষ্টা করব। প্রথমে আমরা এভাবে উলম্বভাবে স্কেল বসাবো। যেহেতু এটি একটি সরলরেখা, তাহলে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব আর উলম্বভাবে স্কেলটি বসাবো। তাহলে এটা হচ্ছে অনুভূমিক আর এটি হচ্ছে উলম্ব। এরা যেখানে ছেদ করেছে সেটির নাম দেব, মানে এটা শূন্য, শূন্য এই জায়গাটা।
একই দূরত্ব রেখে আমরা দশটি দাগ দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার এখানে আমরা শূন্য থেকে পঞ্চাশ করে গেলাম, মানে এদের যে ডিফারেন্স সেটি হচ্ছে পঞ্চাশ। তাহলে তারপরেরটা হবে একশো, একশো পঞ্চাশ, দুশো, দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, তারপরে পাঁচশো। এরপর এখানে আমরা পাঁচটি দাগ নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে বারগুলো বসাবো। তাহলে সোমবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তারপরে হচ্ছে শুক্রবার। তাহলে যেহেতু এদিকে বারগুলো লিখেছি, তাহলে এখানে আমরা বার কথাটি লিখে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করবো। তো এদিকে বার বোঝাচ্ছে। আর এখানে আমরা লিখব মাটির ভাঁড়ের সংখ্যা, মাটির ভাঁড়ের সংখ্যা, এটিকেও আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। তাহলে সোমবার পাঁচশোটি মাটির ভাঁড় বানিয়েছেন। তাহলে আমরা এই যে পাঁচশো আছে এই বরাবর একটি স্তম্ভ নেব।
এটা হচ্ছে সোমবার। তারপরে মঙ্গলবার, এরপর মঙ্গলবার ধরে নাও গ্রাফ অনুযায়ী চারশোটি মাটির ভাঁড় বানিয়েছেন, এটা হচ্ছে মঙ্গলবার। বুধবার একশোটি, তাহলে একশো কোথায় আছে এখানে, এই বরাবর আমরা একশোতে আসব, এটা হচ্ছে একশো। বৃহস্পতিবার তিনশো, এই যে তিনশো, এটিকে আমরা বৃহস্পতিবারে নিয়ে আসব, এটা হচ্ছে বৃহস্পতিবার। তারপরে শুক্রবার হচ্ছে চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ এখানে আছে, স্কেলটিকে আমরা এভাবে এটাকে যুক্ত করব। এবার এটাকে আমরা যদি ডিজাইন দেখাই মানে নকশা করি এভাবে, নকশাটি এরকম।
এখানে একটি লাইন লিখব যে উলম্ব রেখায় এক ঘর সমান পঞ্চাশটি মাটির ভার, মাটির ভার মানে এখান থেকে এটা পঞ্চাশ, আবার পঞ্চাশ, প্রত্যেকটি এখানে দূরত্ব হচ্ছে পঞ্চাশ। এরপর আমি স্তম্ভচিত্র থেকে উত্তর খোঁজার চেষ্টা করি। এক নম্বর, সবচেয়ে বেশি মাটির ভাঁড় তৈরি হয়েছে সোমবারে। তাই দেখো সোমবার কিন্তু সবচেয়ে বেশি, সেখানে কটি? পাঁচশোটি তৈরি করেছে, কারণ এই দিনে স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে বেশি বা বড়, তাই লিখব সবচেয়ে বড়। দুই নম্বর পয়েন্ট, সবচেয়ে কম মাটির ভাঁড় তৈরি হয়েছে সেটি হচ্ছে বুধবার। দেখো তার স্তম্ভ কিন্তু সেটি একশোটি মাটির ভাঁড় তৈরি হয়েছে। তাহলে এখানে যেহেতু বার বলেছে কোন বারে, তাহলে এখানে লিখব বুধবারে, কারণ ওই দিনের স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে কম বা ছোট।
সবচেয়ে ছোট। তিন নম্বর পয়েন্ট, এই স্তম্ভের চিত্রে চার ঘর ড্যাশটি মাটির ভার। এক ঘর যদি পাঁচশোটি মাটির ভার হয় তাহলে চার ঘর সমান কত হবে? তাহলে চার দিয়ে পঞ্চাশকে গুণ, এক ঘর যদি পঞ্চাশটি হয় তাহলে এখানে দেখো একের সাথে চার গুণ করো, তাহলে কত পাবো? চার একে চার, তাহলে পঞ্চাশের সাথেও চার গুণ, তাহলে চার পাঁচা কুড়ি, তাহলে দুশো। দুশোটি মাটির ভার কি করে বের করলাম? দেখো এক ঘর সমান পঞ্চাশটি, তাহলে একের সাথে চার গুণ করি, তাহলে পঞ্চাশের সাথেও চার গুণ করব, তাহলে চার অক্ষ চার পঞ্চাশ, আর চার পঞ্চাশ দুশো বা চার পাঁচা কুড়ি, দুশোটি। চার নম্বর পয়েন্ট, স্তম্ভচিত্র থেকে দেখছি শুক্রবার মাটির ভাঁড় তৈরি হয়েছিল। শুক্রবার মাটির ভাঁড় তৈরি হয়েছিল কি করে বের করব? এই যে দেখো স্কেল যদি রাখি এই শুক্রবারে ঠিক উপরে, সেটি কততে দেখাচ্ছে? চারশো পঞ্চাশটি। তাহলে এখানে বসাবো চারশো পঞ্চাশটি। কিন্তু বৃহস্পতি বৃহস্পতিবার তৈরি হয়েছিল ড্যাশটি, তাহলে বৃহস্পতিবার এটি, আর সেই স্তম্ভের চিত্রে সেটি কত দেখাচ্ছে? তিনশো। তাহলে এখানে লিখব তিনশোটি মাটির ভাঁড়। তাই শুক্রবারে বৃহস্পতিবারের বৃহস্পতিবারের থেকে বেশি তৈরি হয়েছিল, তাহলে চারশো পঞ্চাশ থেকে আমরা তিনশো বিয়োগ করব, তাহলে কত পাবো? একশো পঞ্চাশটি মাটির ভাঁড়। সেটি কবে? সেটি তাই শুক্রবারে বৃহস্পতিবারের থেকে বেশি তৈরি হয়েছিল কতটি? একশো পঞ্চাশটি তৈরি বেশি হয়েছে। বৃহস্পতিবারের থেকে একশো পঞ্চাশটি শুক্রবার মাটির ভাঁড় বেশি তৈরি করেছেন। এরপর আমরা পাঁচ নাম্বার দাগটি করব, অর্থাৎ সোমবার মাটির ভাঁড় তৈরি হয়েছিল।
তাহলে সোমবার মাটির ভাঁড় তৈরি হয়েছে সোমবার, সেটি কত? পাঁচশোটি। তাহলে এখানে পাঁচশো বসাবো। মঙ্গলবার তৈরি হয়েছিল, মঙ্গলবার তৈরি হয়েছিল সেটি হচ্ছে কত? চারশোটি। তাহলে এখানে লিখব চার শূন্য শূন্য মাটির ভাঁড়। তাই সোমবার থেকে মঙ্গলবারে তাহলে পাঁচশো থেকে আমরা বিয়োগ করব চারশো, তাহলে কত পাবো? একশোটি মাটির ভাঁড় কম তৈরি হয়েছিল। সোমবারের থেকে মঙ্গলবার একশোটি মাটির ভাঁড় কম তৈরি হয়েছে, কেন এখানে পাঁচশো আর চারশো, তাহলে কত ডিফারেন্স হলো? একশো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফাইভে page number one hundred forty five করব।